বাবা মায়ের ভরণ পোষণ দেওয়া কখনো ফরজ, কখনো সুন্নত, কখনো ওয়াজিব হলেও স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা করা, তার সাথে সুন্দর আচরণ করা সব সময়ের জন্য ফরজ। এটা আমরা অনেকেই চিন্তা করি না। আমরা চিন্তা করি যে বাবা মার খুশির জন্য স্ত্রীর সাথে যেমনি ইচ্ছা অমনি আচরণ করব, বাবা মার সামনে স্ত্রীকে প্রমাণ করব আমার স্ত্রীকে নিয়ে এসেছি তোমার দাসী হিসেবে, তোমার কাজের মেয়ের হিসেবে, তোমার সংসারের কাজের মেয়ে হিসেবে আমি আমার স্ত্রীকে খাটাচ্ছি। এরকম প্রমাণ করতে অনেক ছেলেই চায়, কিন্তু সে বুঝতে পারে না কত বড় ক্ষতি সে করছে। এটার নাম শরীয়ত নয়। ইসলাম আপনাকে বলে আপনার আব্বা আম্মার যতটুকু মর্যাদা অবশ্যই অনেক বেশি, এই পৃথিবীতে সবচেয়ে বেশি মর্যাদা আব্বা এবং আম্মার, এটা ঠিক। তবে আপনার স্ত্রীরও মর্যাদা রয়েছে। আপনি কখনোই আপনার বাবা মার সম্মানকে উপরে ওঠানোর জন্য আপনার স্ত্রীর সম্মানকে একদম ধুলায় মিশিয়ে দিতে পারেন না, তাকে আপনি অপমান করে শেষ করে দিতে পারেন না। আপনার স্ত্রীকে যতটুকু সম্মান দেওয়ার, যতটুকু মর্যাদা দেওয়ার, ততটুকু আপনার অবশ্যই দিতে হবে। আপনার আব্বা আম্মাকে সর্বোচ্চ সম্মান আপনি দেন, তাতে তো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন। পাশাপাশি আপনার স্ত্রীকেও শ্রেষ্ঠ ব্যবহার আপনি দেন, কেননা বাবা মার জন্যও যেমন আল্লাহ সুন্দর ব্যবহারের আয়াত নাজিল করেছেন, স্ত্রীর ক্ষেত্রেও পাঁচবার মারুফ শব্দ ব্যবহার করে আল্লাহ বলেছেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ, সর্বশ্রেষ্ঠ আচরণ তোমার স্ত্রীর সাথেও তুমি দাও। এবং আল্লাহর হাবিব বলেছেন তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি তার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ।